আপনাদের আমি মুখে হাসি বই এটা আমার কাজ এইটুকু বিশ্বাস ভরসা দোয়ার রাখবেন ভরসা রাখুন আগামী দিনেও কী কী করবো শুনলে চমকে যাবেন আগাম তো সব কিছু বলতে নেই প্ল্যানিং নিশ্চয়ই মাথায় থাকে সত্যি একান্নটা সেন্টার হচ্ছে জেলায় জেলায় যে ছেলে মেয়েরা আইএস হতে চায় আইপিএস হতে চায় ডাক্তার হতে চায় ইঞ্জিনিয়ার হতে পায় ডাব্লুবিসিএস হতে চায় ডাব্লুবিপিএস হতে চায় টিচার হতে চায় বিনা পয়সায় তাদের ট্রেনিং দেবো অর্থাৎ তাদের তৈরি করে সেই প্রজেক্টটার নাম হচ্ছে যজ্ঞশ্রী এখনো পর্যন্ত এস সি করা হয়েছে আমি সিএসকে বলবো আরও পঞ্চাশটি সেন্টার করে যাতে জেনারেল কাজটাও প্রত্যেকে নিজের মতো করে চান্স পায় আমি আমার মা বোনদের বলবো মালক্ষীরা আমার ঘরের মায়েরা কেউ লক্ষ্মী কেউ সরস্বতী কেউ জাহানারা কেউ রোসেনারা কেউ বীরবাহা কেউ তপসিলী আপনারা প্রত্যেকে সম্মানের সাথে বাঁচছেন আগামী দিন আমরা চাই সারা জীবন আপনার এই পেনশন চালু থাকবে যত দিন বেঁচে থাকবেন কোনো অসুবিধে হবে না আর একটা সবুজ সাথে যারা সাইকেল পাচ্ছেন ভালো করে কাজ করুন ভালো করে পড়াশোনা করুন এগিয়ে যান সবুজ চিরসবুজ মানুষের জীবনের সাক্ষী এছাড়াও মনে রাখবেন ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটির থেকে বেশি আমরা দিয়েছি আমরা সারা ভারতবর্ষে এক নম্বরে এমএসএমিতেও এক নম্বরে স্কিল ইন্ডাস্ট্রিতেও এক নম্বরে একশো দিনের কাজেও আমরা এক নম্বরে ছিলাম তাই আমাদের টাকা দিল না প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না গ্রামীণ রাস্তায় আমরা এক নম্বরে ছিলাম সব টাকা বন্ধ করে দেওয়া হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে আমরা এক নম্বরে ছিলাম আমাদের প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে কিন্তু মনে রাখবেন বাংলা মাথা নত করে না সংসারে যখন টাকা থাকে না মালক্ষীরা কী করেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিছু পয়সা বের করেন সেটাও তো নোট নোটিফাই যখন নোটবন্দি করেছিল কেড়ে নেওয়া হয়েছিল মায়েরা ঘর সামলান কী করে কোনো দিন আলু ভাত খান কোনো দিন মাছ ভাত খান যে মাসে টাকার টান করেন সেই মাসে কিছু ধার করেন দোকানদারকে বলেন আমাকে দাও ভাই আমি নেক্সট মাসে তোমারটা শোধ করে দেব মনে রাখবেন আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয় সংসার চালাতে হয় যখন আমার প্রাপ্য টাকা আমি পাই না প্রাপ্য টাকা যখন বন্ধ করে দেওয়া হয় মা বোনেরা যেরকম করে সংসার চালান আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই আমি এটুকু মনে করি আমি কোনো রকমভাবে কোনো মা ভাই বোনদের শ্রমিক হোক মজদুর হোক কৃষক হোক আমি বঞ্চিত হতে দেবো না বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই লাঞ্ছনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই অত্যাচারের বিরুদ্ধে আমার চিরকালের লড়াই মানবিকতার জন্য আমার চিরকালের লড়াই আমার লড়াইয়ের আর এক নাম আন্দোলন আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে মনে রাখবেন আমার নাম আন্দোলন আমার নাম সংগ্রাম বাংলাকে অনেক এগিয়ে দিয়েছি আরও এগোতে হবে কি ছাত্র জয় বুঝুব ভাই বোনেরা রাজ তো তোমাদের ছাড়া লন্ডন চলে না তোমাদের ছাড়া আমেরিকা চলে না তোমাদের ছাড়া নাসা চলে না তোমাদের ছাড়া ভাষা চলে না তোমরা শুধু জাতির গর্ব না তোমরা আন্তর্জাতিক গর্ব কন্যাশ্রী এক নম্বর পাবলিক অ্যাওয়ার্ড প্রাইজ পেয়েছে সবুজ সাথীও পেয়েছে দুয়ারে সরকারও পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডারও অনেক পুরস্কার পেয়েছে অনেক পেয়েছে প্রেসের বন্ধুরা আপনাদের প্রেসের রুম রুম আছে তো প্রেসের বিল্ডিং হয়েছে প্রেসের বিল্ডিং হাওড়ায় আছে তো আমি জিজ্ঞেস করছি আছে তো আপনাদের এখনো হয়নি আমি স্টেট ববিকে বলবো আমি দুটো কাজ করছি প্রেস মিডিয়ার জন্য এক হচ্ছে যাদের অফিস নেই তাদের অফিস করে দেব আর দুই হচ্ছে যেহেতু দুটো জেলা একটা হাওড়ার মধ্যে আর একটা উলুবেরিয়ার মধ্যে আর একটা হচ্ছে যারা গরিব সাংবাদিক মনে রাখবেন ডে টু ডে কাজ করেন কিছুই পান না কখনো কখনো ছাটাই হয়ে যায় তাদের জন্য বিনা পয়সায় আমি জমি দেবো আপনারা কোঅপারেটিভ করে আপনারা নিজেদের জন্য বাড়ি তৈরি করে নিন আমি এর জন্য জমি দেখে নিতে বলব আমি সব জেলাতেই এটা করছি আমি এটুকু বলে বলবো মাগ এত কষ্ট করে তোমরা এসছো তোমাদের পাগুলোকে আমি প্রণাম জানাই আমার